আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Zaman Views থেকে। দীর্ঘদিন pakistan এবং ইরানের মধ্যে একটি সীমান্ত সংঘর্ষ চলছিল। সেই সীমান্ত সংঘর্ষের মধ্যে অনেকটা যে উত্তেজনা তৈরি হয়েছিল, সেই উত্তেজনার কারণে এই প্রতিবেশী দুটি রাষ্ট্রের মধ্যে এক ধরনের অশনি সংকেত, সম্পর্কের এক ধরনের অশনি সংকেত তৈরি হয়েছিল বলে অনেকে মনে করছিলেন। তো সেইটার একটা ভুল প্রমাণ করে হঠাৎ করে ইরানের প্রেসিডেন্ট পাকিস্তানের একটি সফরে আসেন 3 দিনের, এবং সেই সফর নিয়ে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র একটি নাখোশ অবস্থায় আছে। সুপ্রিয় দর্শক বন্ধু, সেই সফর এবং মার্কিন যুক্তরাষ্ট্রের নাখোশ হওয়ার যে কারণ, সেটা নিয়ে আমাদের আজকের আলোচনার বিস্তারিত প্রতিবেদন। 3 দিনের রাষ্ট্রীয় সফরে পাকিস্তানে অবস্থান করছেন বর্তমান ইরানের প্রেসিডেন্ট ebrahim raisi. ইতিমধ্যে দুই দেশের সম্পর্ক, বাণিজ্যিক জোরদারে বিভিন্ন ইস্যুতে ৮টি চুক্তি সই করেছে ইসলামাবাদ এবং তেহরান। তবে মুসলিম বিশ্বের দুই শক্তিধর দেশের এমন উষ্ণ সম্পর্ক ভালোভাবে নিতে পারছে না মার্কিন যুক্তরাষ্ট্র। এমনকি ইরানের সঙ্গে ব্যবসায়িক চুক্তি সই করায় পাকিস্তানের উপর নিষেধাজ্ঞা আরোপের হুমকি পর্যন্ত দিচ্ছেন ওয়াশিংটন। গত মঙ্গলবার অর্থাৎ 23 এপ্রিল এক বিবৃতিতে পাকিস্তানের নাম উল্লেখ না করে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র কোনো দেশ ইরানের সঙ্গে বাণিজ্যিক চুক্তি করার আগে মার্কিন নিষেধাজ্ঞার সম্ভাব্য ঝুঁকি সম্পর্কে সচেতন হওয়া উচিত বলে মন্তব্য করেছেন। ওয়াশিংটনের সঙ্গে ইসলামাবাদের বাণিজ্যিক এবং অর্থনৈতিক সম্পর্কের বিষয়ে এই মুখপাত্র বলেছেন, পাকিস্তানের বৃহত্তম রপ্তানির বাজার এবং দেশটিতে সবচেয়ে বেশি বিনিয়োগকারী দেশ কিন্তু হলো মার্কিন যুক্তরাষ্ট্র। আমরা গত 20 বছর ধরে পাকিস্তানের সবচেয়ে বেশি বিনিয়োগ করেছি। পাকিস্তানের অর্থনৈতিক সাফল্যের সঙ্গে আমাদের দুই দেশের স্বার্থ জড়িত। আমরা আমাদের এই অংশীদারিত্ব অব্যাহত রাখব। তবে ইরানের বা তেহরানের সঙ্গে ইসলামাবাদের ঘনিষ্ঠতা এবং দুই দেশের মধ্যে যে চুক্তি সই হওয়া দ্বিপক্ষীয় চুক্তির কারণে ইসলামাবাদ ওয়াশিংটনের সম্পর্কে ফাটল ধরতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের এই কর্মকর্তা। এমনকি বিশ্বে ইরানের অবস্থানের কারণে মার্কিন নিষেধাজ্ঞা আরোপের সম্ভাবনার কথাও মনে করিয়ে দিয়েছেন এই মুখপাত্র। পাকিস্তানের সরকারি সূত্র অবশ্যই বলছে যে এর মধ্যে তেহরানের সঙ্গে বাণিজ্য, বিজ্ঞান, প্রযুক্তি, কৃষি, স্বাস্থ্য, সংস্কৃতি ও বিচার বিভাগ সংক্রান্ত অন্তত ৮টি দ্বিপক্ষীয় চুক্তি স্বাক্ষর করছে ইসলামাবাদ। ebrahim raisi ইরানে ফিরে যাওয়ার আগে আরও কয়েকটি সমঝোতা চুক্তি স্বাক্ষরের হওয়ার সম্ভাবনা রয়েছে। এমন এক সময় যুক্তরাষ্ট্রের এই সতর্ক বার্তা এলো যখন অর্থনৈতিক সংকটে জর্জরিত পাকিস্তানের বৈদেশিক বিনিয়োগ ও সহায়তার জন্য মরিয়া হয়ে উঠেছে। অনেকে মনে করছেন পাকিস্তানের এই দুঃসময়ে সাহায্যের হাত বাড়াতে চাচ্ছে ইরান, যদিও এখানে উভয় দেশেরই স্বার্থ রয়েছে।
গত 22 এপ্রিল সোমবার 3 দিনের রাষ্ট্রীয় সফরে পাকিস্তানে এসছেন ইরানের প্রেসিডেন্ট ebrahim raisi। এর মধ্যে তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে দুই দেশের সম্পর্ক উন্নয়নের পাশাপাশি বাণিজ্য বৃদ্ধির উপরে গুরুত্ব আরোপ করেছেন ইরানের প্রেসিডেন্ট ebrahim raisi। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই ছিল ইরান এবং পাকিস্তানের মধ্যে যে একটি বাণিজ্যিক চুক্তি স্বাক্ষর হয়েছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে মনোভাব সেই সম্পর্কে একটি বিস্তারিত প্রতিবেদন। আশা করি আপনাদের এই প্রতিবেদনটি ভালো লাগছে এবং আপনাদের সম্পর্কে আমরা আরও নতুন কোনো তথ্য নিয়ে আবার হাজির হওয়ার প্রত্যাশা রেখে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।